হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি Ayan Collection page থেকে নতুন একটা ভিডিওতে। আর আমাদের ভিডিওটা যারা যেখানে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের সব আপুদের রিকোয়েস্টের নিউ ডিজাইনের মধ্যে আবারও চলে আসছে কোকো ডিজাইনের একবারে প্রিমিয়াম কালেকশনটা নিয়ে চলে আসছি। আর আজকের এটার প্রাইস থাকবে একবারে আপনাদের হাতের নাগালে, আগের তুলনায় একেবারেই কমে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। কিন্তু মানটা আগের মতনই থাকবে ইনশাল্লাহ। আমাদের কাপড় কোয়ালিটির প্রতিটা ডিজাইন দেখেন, এই ক্যাটালগের চারটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর যারা অর্ডার করতে চান তা তো অবশ্যই জানেন কীভাবে আমাদের কাছে করতে হয়। আর অর্ডারের সিস্টেমটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। এটা থাকবে আপনার আমাদের অর্ডারের সিস্টেমটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। আর আমাদের কাছে কিন্তু অর্ডার করতে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, খালি জাস্ট অর্ডারটা করে ফেলবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা। ঢাকার বাইরে যে আপনারা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। আসুন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, প্রতিটা কালার কম্বিনেশনটা দেখতে পারবেন। ফার্স্ট অফ অল কালারটা আমরা ব্ল্যাক নিয়ে শুরু করবো। হ্যাঁ, যারা ব্ল্যাক লাভার আছেন তারা তো অবশ্যই এটা দেখার সাথে সাথে জাস্ট এত ভালো লাগবে, জাস্ট ব্ল্যাক লাভারদের পছন্দের একটা কালার, সব আপনাদের ভালোবাসার কালার। এই কালারটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াও। আপনারা কাছ থেকে একটু দেখিয়ে দিই আমরা গলার নেকগুলো দেখেন এত স্মুথলি ডিজাইন করা আছে। আর এটা সম্পূর্ণ একবারে প্রিমিয়াম কোয়ালিটিটা পেয়ে যাবেন। আর খুবই সফট আর প্রিমিয়াম কাপড় এটা থাকবে পুরো বডিটা। যে কোনো গ্রোদের মানুষ কিন্তু আমাদের এই কাপড়গুলো আপনারা অনায়াসে পরতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সাইজের বডি থাকবে। এটা থাকবে নিচনের দামানটা পুরোটা অল্টারনেটিভ দেওয়া আছে। আর ব্যাক পোর্শনটা থাকবে আপনারা সম্পূর্ণ সামনে পিছিয়ে একই প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন। পুরো ব্যাক পোর্শনটা থাকবে। হাতের স্লিপটা রাইট now এটা ফুল হাতের মধ্যে দেওয়া থাকবে, আপনাদের মন মতন হাতাটা তৈরি করে নিতে পারবেন। এটা থাকবে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্ট করা আছে, প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। ওড়নাটার কোয়ালিটিটা দেখেন, জাস্ট লুকটা এত সুন্দর, পুরো প্রিন্ট আউটটা দেখেন, জাস্ট দেখার মতন ভালো লাগার একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন কিন্তু হ্যাঁ এই ভিডিওর মধ্যে। আর প্রাইসটা আমরা আপডেট করে দিব আপনাদেরকে ড্রেস ওপেন করতে করতেই। এটা থাকবে আপনার পার্পল পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে। আর প্রাইসটার জন্য অনেক আপনারাই ওয়েট করতেছেন, আমরা প্রাইসটা আপডেট করে দিচ্ছি। এটা থাকবে গলার নেকের লোয়ার পোর্শনটা পুরোটা পিঙ্ক আর পার্পল কম্বিনেশন করা আছে। প্রাইসটা রাইট now এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে এটা পারচেস করতে পারবেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা থাকবে আমাদের ব্যাক পোর্শনটা কামিজের, হাতা স্লিভটা থাকবে ফুল স্লিভের মধ্যে। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাভ রেখে একটা শেয়ার করে দেবেন।
এটা থাকবে আপনার সালোয়ারটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কম্বিনেশনটা দেখেন, জাস্ট বিউটিফুল একটা লুক করা আছে সালোয়ারের কাপড়ে। এটা থাকবে আপনার দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটা থাকবে আপনার দোপাট্টাটা বিউটিফুল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, পুরোটা পাঁচ হাতের মধ্যে থাকবে। যারা একটু বড় ওড়না পরতে ভালোবাসেন তারা কিন্তু খুব সুন্দর অনায়াসে এটা ক্যারি করতে পারবেন। এটা অনেক বড় ওড়না থাকবে। আর এটা তো মাশাআল্লাহ, এটা তো দেখার সাথে সাথে আপনার পছন্দ করে ফেলবে এক চান্সে। এটা পছন্দের একটা কালার, সি গ্রিনের মধ্যে আছে। এটা কম্বিনেশনটা এত বিউটিফুল একটা কালার কম্বিনেশন। গলার নেকটা থাকবে, তারপর পুরো বডিতে মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, নিচনের দামানটা আপনি করা আছে একটু ডিফারেন্ট কোয়ালিটির। আর এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা পুরোটা অল ওভার প্রিন্ট করা আছে। এটা থাকবে হাতা, স্লিভ, ফুল হাতা দেওয়া থাকবে। আর এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টাও খুবই সুন্দর অল্টারনেটিভ, প্রত্যেকটা প্যান্টের কাপড় আছে প্রিন্টের মধ্যে থাকবে। আর সব আপুরা জানে, যারা এটা কোকো প্রিন্ট পারচেস করে পরছেন তারা তো অবশ্যই জানেন কোকো প্রিন্টের প্যান্ট সম্পূর্ণ প্রিন্টের মধ্যেই থাকে। এটা থাকবে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন জাস্ট হোয়াইট কম্বিনেশনের মধ্যে করা আছে, ওড়নাটা অনেক লেন্দি ওড়না থাকবে। আর এটা থাকবে আপনার হোয়াইট কালারের মধ্যে, যারা একটু লাইট কালার একটু পরতে চান তারা কিন্তু এটা অবশ্যই পারচেস করে ফেলবেন। এটা থাকবে আপনার লাইট কালারের মধ্যে, গলার নেকটা থাকবে, পুরো বডিটা আউটলুকটা সব কিছু মিলিয়ে ওভারঅল খুবই চমৎকার। আর এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, পুরো পুরো ব্যাক পোর্শনটা ফুল স্লিভ দেওয়া থাকবে হাতাটার, এটা ফুল স্লিভ। এটার সাথে থাকবে আপনার প্যান্টের কাপড়টা প্রিন্টের মধ্যে। আর এটা থাকবে আপনার দোপাট্টা, ওড়নাটা অনেক সুন্দর, জাস্ট বিউটিফুল একটা দোপাট্টা পেয়ে যাবেন সাথে। এটার ওড়নাটা অনেক লেন্দি ওড়না। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।